নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক আপনাদের সামনে আজকে আমি নিয়ে আসলাম মলমল কটন indigo কিছু নতুন কালার সেট দেখাবো। মলমল কটন দিয়ে শুরু করছি। কালারটা দেখাচ্ছি খুলে, প্রত্যেকটা ডিজাইন দেখাবো এবং প্রত্যেকটার কালার সেট দেখিয়ে দেবো। এটা কিন্তু মলমল কটন,
পিওর মলমলের উপরে আছে,
একদম পিওর মলমল কটন,
হুম হুম
একদম অল ওভার কাজ হবে, 12 হাত শাড়ি হবে, ঠিক আছে। আচ্ছা, এর কালার সেটটা দেখে নিন। দেখুন সি গ্রিন কালার, এটা হলুদ হয়ে গেল, এটা সি গ্রিন,
হুম হুম হুম
এটা হচ্ছে ফিরোজি, পাটটা কিন্তু আলাদা কালার থাকবে, হ্যাঁ কন্ট্রাস্টে থাকবে।
হুম
এটা হচ্ছে রানী, ঠিক আছে।
হুম
আর এটার দাম হচ্ছে মাত্র 310 টাকা, ঠিক আছে।
বাহ।
আর যারা পাইকারি নেবেন তাদের দাম কিন্তু আলাদা,
হুম।
310 টাকা,
আচ্ছা, এগুলো 100% কটনের ওপরে হবে তো?
একদম 100% কটন, আর খুব নরম হবে
আর যে 310 টাকা বলে কোয়ালিটিতে কোনো হেরফের, যে 12 হাত হবে না কম হবে, সেরকম কোনো ব্যাপার নেই তো?
না, পাক্কা 12 হাত হবে, একটু
আর বহরও পুরো পারফেক্ট হবে।
বড় একদম পারফেক্ট হবে, আর লেন্থেও একদম পাক্কা 12 হাত হবে, একটু ছোট হবে না।
বাহ বাহ।
এই আরেকটা ডিজাইন, চারটে করে কালারের সেট থাকে, ঠিক আছে। যারা পাইকারি নেবেন তারা মাথায় রাখবেন আপনাকে কিন্তু চারটে সেটই নিতে হবে, চারটে কালারে নিতে হবে, তাহলে আপনার রেটটা পাইকারি চলে আসবে। যারা ব্যবসার জন্য নেবেন তাদের রেটটা আলাদা হবে।
হুম হুম। অনেকেই প্রশ্ন করে যে মানে চারটে অন্য অন্য ডিজাইন মিলিয়ে নিলেও কি হবে নাকি সেরকম?
না না, সেক্ষেত্রে আপনার আর হোলসেল রেটটা আপনি কিন্তু পাবেন না।
হুম
আপনাকে পুরো এই যে চারটে কালার দেখাচ্ছি, এই চারটে কালারেরই আপনার সেট নিতে হবে, তবেই আপনি হোলসেল রেট পাবেন।
হুম হুম
আচ্ছা, এটা লাল আপনার কন্ট্রাস্ট দেওয়া আছে, হলুদ কালার।
হুম হুম। মানে একই ডিজাইনের যত চারটে কালার হয় পুরো চারটে কালারটাই নিতে হবে।
হ্যাঁ, এই যে চারটে দেখাচ্ছি, এই পুরো সেটটাই নিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
সি গ্রিন কালার, সুন্দর কালার,
ঠিক আছে।
এটাও সেই রানী কালার আর বিস্কুট কালার কন্ট্রাস্ট।
হুম হুম।
দাম কিন্তু সেই একটাই 310 টাকা মাত্র।
মানে দামের পুরো চ্যালেঞ্জ থাকছে, মানে কেউ মানে এই দামে দিতে পারবে না।
একদম একদম 100% চ্যালেঞ্জ থাকছে। এগুলো কিন্তু একদম মিলে, মানে আপনি তো বড় বাজার হোক যেখানে হোক খুঁজে পাবেনই না, আপনি মিলে গেলেও এই রেটে পাবেন না, কারণ আমরা কিন্তু ডাইরেক্ট থান দিয়ে করিয়ে আনি, ঠিক আছে।
হুম। মানে কোনো জায়গা থেকে কিনে বিক্রি করা হয় না এখানে।
না না, কোনো রকম কেনা নেই, আমাদের একদম মিল থেকে যেখানে ছাপানো হয় সেখানে আমরা থান দেই, দিয়ে আমরা বানিয়ে নিই।
অক্ষয় শাড়ি সেন্টারের এটাই ভরসা যে মানে কেউ বিশ্বাস করে নিলে তার কোনো সময় দাম বেশি পড়বে না।
না, এটা তো আপনারা যারা নেন তারা জানেন, এবং যারা নেবেন তারা অল্প করে নিয়ে ট্রাই করবেন, দেখবেন কোয়ালিটি এবং দামটা ঠিক থাকে কিনা আমাদের, সেটা দেখে নেবেন।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এটা ওই আগের টাইপেরই, খালি ডিজাইনটা আলাদা, কালারটা একই ছিল।
হ্যাঁ, ডিজাইন আলাদা, এর বর্ডারের ডিজাইনটাও আলাদা আছে।
হুম হুম। মানে তবলা, মানে তবলা মোটিভ এইসব করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাদ্যযন্ত্র মোটিভ করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা ইয়েলো কালার, কালার কিন্তু প্রত্যেকটাই ভালো থাকবে।
আচ্ছা,
এই একটা সিগ্রিনের সঙ্গে আপনার হচ্ছে মপ কালার দেওয়া আছে, প্রত্যেকটা কালারই ভালো, মানে একটা কালারও কিন্তু আপনার পরে থাকবে না।
হুম, মানে কালারগুলো অসাধারণ করেছে।
আপনি যে সেটটা নেবেন পরে থাকার কালার কোনো কিছু নেই।
হুম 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 হুম, মানে সবই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এটাও কিন্তু সেই একই দাম 310 টাকা মাত্র।
আর জিএসটির ব্যবস্থা আছে তো? কেউ যদি জিএসটি দিয়ে নেয়
অবশ্যই যে হ্যাঁ, কেউ যদি জিএসটিতে নিতে চায় অবশ্যই আছে, আমাদের জিএসটি ব্যবস্থা আছে।
5% অফ হয়ে যাবে।
জিএসটি অবশ্যই আছে, ওর জন্য চিন্তা নেই। আর মলমলে আমাদের তো প্রচুর কালেকশন থাকে, আমরা হয়তো ভিডিওতে সব দেখাতে পারবো না। এবার ঘটনা হচ্ছে ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য যারা পাইকারি নেবেন, যারা একটু বেশি করে নেবেন, তারা যদি ভিডিও কলে দেখতে চান সেটারও ব্যবস্থা আছে, অসুবিধা নেই, ভিডিও কলে আমরা দেখিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার বর্ডারে আছে মানে মানে একটু গ্রাম্য টাইপের মোটিভ করা আছে, মানে ঘর বাড়ি, আর এখানে পাখি আর জাল করা আছে, পাখির সাথে জাল করা, আর আঁচলে ফুলের ডিজাইন করা আছে।
হুম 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 হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর হবে ডিজাইন, কালার কিন্তু সেই একই, যে হলুদের সঙ্গে লাল।
বাহ, আচ্ছা,
এটাও সেই রানীর সঙ্গে বিস্কুট।
আর সবই কন্ট্রাস্টের মধ্যে।
আর হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্ট ছাড়াও আছে, আমি কন্ট্রাস্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
ফিরোজির সঙ্গে রয়্যাল ব্লু, দাম কিন্তু সেই একটাই
আচ্ছা, একই। আর দেখি কোয়ালিটিটা দেখিয়ে দিই, মানে কোয়ালিটিতে কোনো সমস্যা হবে না, মানে একদম হাত দেখা যাচ্ছে না কিন্তু।
310 টাকা। হ্যাঁ, না না, মানে এই দামের দাম অনুপাতে কোয়ালিটি কিন্তু একদম বেটার কোয়ালিটি।
হুম হুম হুম।
এটা কিন্তু আপনাকে যেরকম বলে দিলাম, আপনারা শাড়ি হাতে পেলেও তাই দেখতে পাবেন।
আচ্ছা, যদি কেউ দোকানে এসে কেনে তাহলে কি আরো কোনো কোয়ালিটি পাবে?
হ্যাঁ, আমাদের কাছে অনেক কোয়ালিটি থাকে। এবার যখন যেটা স্টকে আসে তখন আমরা সেটাতে ভিডিও বানাই, ঠিক আছে। অনেক রকম কোয়ালিটি আছে, এর থেকে কমেরও হয় আমার কাছে, আবার এর থেকে দামিরও হয়। তো এইটা যেমন এই সময় স্টকে এসছে আমাদের, তৈরি হয়ে এসছে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
তো যারা যোগাযোগ করবেন সব রকম চাইলে সব রকমই পাবেন, অসুবিধা নেই।
বাহ, এটা আমকলকার মোটিভ করা আছে, আর আঁচলে হাতি আর নর্মাল জাল কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সে দাম কিন্তু একটাই 310 টাকা।
বাহ,
আর যারা হোলসেল নেবেন তাদের দাম কিন্তু আলাদা, এটা কিন্তু সিঙ্গেল পিস, এক পিস দু পিস যারা নেবেন তাদের, যারা খুচরো নেবেন তাদের দাম বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
যারা হোলসেল ব্যবসার জন্য নেবেন তাদের রেট কিন্তু অনেকটাই কম হবে, ঠিক আছে।
আচ্ছা, ইয়েলো কালার,
ইয়েলো কালার,
আচ্ছা, রেড,
রানি কালার, এটা হচ্ছে sea green colour, কিন্তু লাইট সি গ্রিন ভালো, স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
sea green colour. আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধাম স্টেশন থেকে দুটো স্টপেজ আগে, ঠিক আছে।
আচ্ছা
যারা এসে দেখে কেনাকাটা করবেন তারা ডাইরেক্ট আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদের আমরা গাইড করে দেবো কীভাবে আসতে হবে, সব ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা অনলাইন ডেলিভারি হয়ে যাবে তো? সেটা কিরকম করে করবে বুকিং?
বুকিংটা করবেন আমাদের যে স্ক্রিনে বুকিং নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে সেখানে পাঠিয়ে দেবেন। যারা খুচরো নেবেন তো তাদের সঙ্গে আমরা কথা বলে নেব, ঠিক আছে। আচ্ছা, এই আপনার হচ্ছে মলমলের উপরে আরো অনেক ডিজাইন হয়, আমরা তো সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা বড় হবে। আমরা বান্ডিল সমিতি দেখিয়ে দিচ্ছি কিছু ডিজাইন। হ্যাঁ, দেখে নেন, এটা সাধারণ।
আচ্ছা, রেড, গ্রিন, গ্রিন, পিঙ্ক আর তুতে কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, চারটে করেই কালার থাকবে, এই যে চারটে করেই কালার থাকবে।
বাহ বাহ, মানে এটা এমনি দেখিয়ে দেওয়া হচ্ছে, কেউ পাইকারি নিলে তাকে ভিডিও কলে দেখিয়ে দেওয়া হবে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হুম, বাহ বাহ,
এরকম থাকবে, চারটে করে কালার থাকবে। এই একটা ডিজাইন,
মানে কেউ ডিজাইনার কালারের কোনো মানে সমস্যা হবে না।
না না
আর সব ইউনিক ডিজাইন, মানে যে প্রচলিত যে ডিজাইন ছিল ওগুলো কিছু নেই।
না, প্রত্যেকটাই কিন্তু নতুন। আর আমাদের সবসময় আপডেট হয় ডিজাইন কিন্তু।
হুম হুম হুম
ধরুন এখন যেটা দেখছেন, হতে পারে 10-15 দিন পরে সেই ডিজাইনটা কিন্তু আর থাকবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
হুম, হ্যাঁ, এটাই প্রবলেম হয়, মানে অনেকে ফোন করে তাদের স্টকটা পাওয়া যায় না।
হ্যাঁ, অনেকে বলে যে আমাকে ওই ডিজাইনটা দেন, কিন্তু আমাদের মুশকিল হয় কি জানেন তো, আমরা আবার ডিজাইন আবার চেঞ্জ করে ফেলি, কারণ আমাদের ডিজাইন সবসময় চেঞ্জ করতে হবে, মার্কেটে টিকে থাকতে গেলে ডিজাইন চেঞ্জ করতে হবে আমাদের।
মলমলের ডিজাইনের খুব প্রবলেম হয়, এক সপ্তাহ দু সপ্তাহ পেরিয়ে গেলে ওই ডিজাইনটা আর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, কারণ সবসময় আমাদের কিন্তু নতুন নতুন ডিজাইন আসতেই থাকে। আচ্ছা, এইবার দেখাবো হচ্ছে এই chanditi cotton অরিজিনাল। আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিস থাকবে, 12 হাত পাক্কা, তার উপরে ব্লাউজ পিস।
বাহ
আমরা ব্লাউজ পিস দেখিয়ে দেবো। কালারটা আগে দেখাই শাড়িটা, তারপর আমি বলবো এই শাড়িটার কোয়ালিটি। হ্যাঁ, দেখুন ব্লাউজ পিস কিন্তু থাকবে এটাতে।
বাহ, মানে অসাধারণ শাড়ি আছে, যেরম কোয়ালিটি তার সেরম কালার।
একদম এরকম এরকম সারা গায়ে হবে। এর কিন্তু অনেকগুলো কালার আছে এবং indigo আছে, আমরা সব কালার সেট দেখাবো আপনাদের।
বাহ,
ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। এইটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে দেখুন,
এই যে মানে ব্লাউজ পিসও মানে অর্ধেক একটা শাড়ির সমান ব্লাউজ পিস প্রায়।
এই দেখুন কত বড় ব্লাউজ পিস, ঠিক আছে।
বাহ,
আচ্ছা, এইবার এর কালার সম্বন্ধে বলি আপনাদের। এইটা কিন্তু একদম পাকা রং, মানে এটা হচ্ছে ডিসচার্জ কালার। যারা কালার সম্বন্ধে জানেন তারা এই কথাটার মানে সঙ্গে পরিচিত আছেন, ডিসচার্জ কালার। এই শাড়ি মানে আপনার যেদিন ছিঁড়ে যাবে আপনি 6 মাস পরেও রং এরকমই থাকবে, একটুও কিন্তু ফেড হবে না, না যা আছে কালার সেম থাকবে, একটু কষটাও কাটবে না, ঠিক আছে।
মানে একটুও পাল্টাবে না। বাহ,
6 মাস পরে কিন্তু রং এটাই থাকবে, না না এর কোনো ফেড হওয়ার কোনো ব্যাপার নেই,
মানে ধোয়ার পরে যে প্রথমবার ধোয়ার পরে যে একটু ফ্যাকাশে হয়ে যায়। বাহ, মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন যে এটা পুরো সেমই থাকবে।
সেম যা আছে কালার তাই থাকবে। এটা কিন্তু 100% পাকা রং, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার কি কি আছে?
এটা কিন্তু ডিসচার্জ কালার। কালার আমি সব দেখিয়ে দেবো একটা একটা করে,
আর কাজও তো মানে 12 হাত, কাজও তো মানে কোনো জায়গায় মানে ফাঁকা নেই।
একদম একদম এ ছাপা অল ওভার থাকে এবং ব্লাউজ পিস থাকবে। দেখুন এটা ফিরোজি কালার গেল, এটা সুন্দর একটা পেস্তা কালার, খুবই সুন্দর একটা পেস্তা কালার। এই যে ব্লাউজ পিস কিন্তু থাকবে, আঁচল টাচল সবই থাকবে।
বাহ, পেস্তাটা বোঝা যাচ্ছে না ভিডিওতে, গ্রিন গ্রিন লাগছে।
হুম হুম, না না ভালো পেস্তা এটা, দারুণ পেস্তা এটা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা রঙই কিন্তু ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালার, অসাধারণ কালার।
হুম হুম। আচ্ছা আচ্ছা
কালার টোনগুলো দেখুন, মানে একটা কালার কিন্তু ছেড়ে দিতে ইচ্ছে করবে না।
আচ্ছা আচ্ছা।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
আর কোনো সমস্যা হলে, আসতে সমস্যা হলে, কোনো সমস্যা হলে কল করবেন।
হ্যাঁ, আমি দামটা বলে দিচ্ছি প্রত্যেকটারই। হ্যাঁ, এটা কিন্তু একটা খুবই সুন্দর রাস্ট কালার, দারুণ কালার এটা।
আচ্ছা,
আমি ফোনে কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু কালারগুলো কিন্তু অসাধারণ কালার, খুবই অসাধারণ কালার।
বাহ।
প্রত্যেকটাতে ব্লাউজ পিস থাকবে কিন্তু।
আর প্রত্যেকটা কালারই পুরো স্ট্যান্ডার্ড।
দারুণ দারুণ, এগুলো কাপড় স্ট্যান্ডার্ড, শাড়ি স্ট্যান্ডার্ড।
হুম
এটা কিন্তু গ্রে কালার, সিলেট কালার যেটাকে বলে।
হুম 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 হুম।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু রয়্যাল ব্লু, ঠিক আছে, একদম একদম দারুণ কালার।
হ্যাঁ, মানে উজালা টাইপের কালার। হুম হুম।
ব্লাউজ পিস কিন্তু থাকবে প্রত্যেকটাতেই।
আপনার কারো সমস্যা হলে আমাদের বলবেন, আমরা আপনাকে ছবিও পাঠিয়ে দেবো শাড়ির।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার।
আচ্ছা।
প্রত্যেকটাইতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, আমি বলে দিচ্ছি। আর উইথ ব্লাউজ পিস লেখা আছে, দেখবেন, আমি স্টিকার দেখিয়ে দেবো। এটা সুন্দর একটা রানি কালার, রানির কিন্তু টোনটা অসাধারণ টোন। এই দেখুন, উইথ ব্লাউজ পিস এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, দামটা থাকছে কিন্তু মাত্র 580 টাকা খুচরো দাম।
হুম হুম
খুচরো দাম, যারা এক পিস দু পিস তিন পিস নেবেন তাদের দাম 580 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তাদের রেট কিন্তু অবশ্যই আলাদা, হ্যাঁ, এবং অবশ্যই কম হবে দাম, ঠিক আছে।
হুম
এবার নেভি ব্লুর উপরে যেটা সব থেকে বেশি চলে আমাদের বিক্রি হয়, যেটা এখন চলছে, এই যে কালারগুলো দেখে নিন।
হুম হুম।
হ্যাঁ, ডিজাইন কিন্তু প্রত্যেকটা আলাদা। এই যে যতগুলো ডিজাইন দেখালাম কোনো ডিজাইনের সঙ্গে কিন্তু কোনোটা মিলবে না, ঠিক আছে।
প্রত্যেকটাই আলাদা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর এই বর্ডারটা কিন্তু একটা কথা বলে রাখি, এটা কিন্তু জরি নয়, এটা কিন্তু সিল।
হুম
মানে অনেকে ভাবেন মানে বর্ডারটা গুটিয়ে যাবে, না, এটা কিন্তু তা হবে না,
হুম হুম। ওই যে অনেকগুলো যে মানে পেঁচিয়ে যায় বর্ডার, সেরকম কোনো প্রবলেম হবে না।
না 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 না, এই বর্ডার কিন্তু ঘুরবে না, মানে গুটিয়ে যাবে না, একদম মানে সিল আছে, সিল্ক বলে ওটা, জরি নয় কিন্তু।
আচ্ছা
দেন ডিজাইনগুলো দেখুন, ইন্ডিগোর ডিজাইনগুলো দেখুন।
আচ্ছা, এগুলোর প্রবলেম হয় যে মানে আমরা দিতে পারি না কোনো শাড়ি, মানে সবই স্টক আউট হয়ে যায়, 1-2 দিনের মধ্যে স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক আউট হয়ে যায় এগুলো, একদম একদম। এর আগেও আমরা বেশ কয়েকবার এনেছি, কিন্তু থাকে না বেশি দিন, যার জন্য ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারা বুক করে নেবেন, ঠিক আছে।
হুম হুম। দু একদিনের মধ্যে বুক করলে আপনারা আশা করি সব শাড়ি পেয়ে যাবেন, মানে বেশি দিন লেট হলে আপনারা শাড়িটা পেতে প্রচুর সমস্যা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম। দাম কিন্তু ওই বলে দিলাম আপনার হচ্ছে 580 টাকা, 500 খুচরো দাম 580 টাকা।
আচ্ছা, খুচরো দাম।
আর যারা পাইকারি নেবেন তাদের দাম কিন্তু অনেকটাই কম হয়ে যাবে, ঠিক আছে, 580 টাকা।
বাহ।
আচ্ছা আচ্ছা, বলে রাখি আমাদের কিন্তু প্রত্যেক শনিবার নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে ভিডিও বানানো হয়।
দেখি আর কি কি কালার আছে।
তো প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে হলে এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা।
তো দেখুন শাড়িগুলো, ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। আর কালার কিন্তু একদম বললাম, একটা রং কিন্তু 6 মাস পরেও ব্যবহার পরেও এরকমই থাকবে, মানে একটু 19-20 হবে না রং, যা দেখছেন রং এরকমই থাকবে।
হুম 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 হুম।
রঙের শাইনিং গ্লেস এরকম থাকবে না একদম,
রঙে কোনো মানে অসুবিধা হবে না, মানে যেদিন ব্যবহার করতে করতে শাড়ি ছিঁড়ে যাবে সেই দিনও সেম রংটাই থাকবে।
সেই দিনও রংটা এরকমই থাকবে, এর বিশেষত্বই এটা। আর ব্লাউজ পিস থাকবে পাক্কা 12 হাত হবে, বহরও একদম মানে 100% সঠিক হবে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনারা খেয়াল রাখবেন, এইটা কিন্তু রাজস্থানের শাড়ি, আর অনেকে এগুলো বিক্রি করে মলমলের ওপরে, ওটার কিন্তু দাম কম হয়।
হ্যাঁ, এটা জয়পুর কটন, এটা অরিজিনাল কিন্তু জয়পুর কটন, ঠিক আছে।
এটা জয়পুর কটন। আচ্ছা, নেক্সট কি আছে?
দাম কিন্তু 580 টাকা, ঠিক আছে।
580। হুম
আচ্ছা, এইবার দেখাবো একটা কোহিনুর সিল্ক, ঠিক আছে।
হুম হুম।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ভালো, একদম ভালো করে খেয়াল রাখবেন, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট এবং খুবই লাইট, মানে এই গরমের ব্যবহারের জন্যই এগুলো
নতুন টাইপের শাড়ি, কোহিনুর মখমল টাইপের।
দারুণ দারুণ, খুবই সফট। এই হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটাও দেখিয়ে দাও, ভেতরে ব্লাউজ পিস আছে, কোহিনুর সিল্ক, ঠিক আছে।
বাহ,
এটা হচ্ছে ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিস। পুরো যারা স্ট্যান্ডার্ড কাস্টমার তাদের জন্য একদম অসাধারণ শাড়ি।
দারুণ দারুণ। মানে এইগুলো আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, দোকানে কিন্তু আপনাদের কম করে এই মালটা মোটামুটি 1100-1200 টাকার কমে আপনি পাবেন না। আমি দামটা বলছি আপনাদের, হ্যাঁ দেখে নেন, হ্যাঁ এর 12 দামটা অনেকটাই কম হবে। আচ্ছা, আমি কালার দেখাবো, এরকম কিন্তু অল ওভার হবে, ব্লাউজ পিস তো দেখিয়ে দিলাম।
হুম হুম হুম
এই কালারটা হচ্ছে কি কালার বলবো, এটা হচ্ছে ডিপ একটা কাঠালি কালার যেটা বলে আর কি, মানে ডিপ মাস্টার্ড কালার, ঠিক আছে।
হুম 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 হুম
আর ম্যাচিংগুলো দেখুন কত অসাধারণ, এটা ব্ল্যাক কালার, তার সঙ্গে ম্যাচিংটা কত সুন্দর করেছে দেখুন।
হুম। আচ্ছা, বাহ। আর জরির পাড় আছে।
হুম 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 আর বর্ডারটা কিন্তু জরির, এ জরি কিন্তু খুব ভালো কোয়ালিটির জরি হবে, ঠিক আছে।
হুম,
এই একটা সুন্দর ডুয়েল টোনি মেরুন কালার, খুবই সুন্দর কালার।
বাহ, মানে শাড়ির কোয়ালিটিও যেরকম।
আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, আপনারা ভিডিওতে বুঝতে পারবেন কিনা জানি না। এটা হচ্ছে নেভি ব্লু আর হচ্ছে গ্রে কালার মিক্সড একটা কালার, খুবই সুন্দর কালার, হ্যাঁ পুরো আনকমন কালার।
আচ্ছা,
আর দাম করা হয়েছে মাত্র 940 টাকা, মানে আপনারা দোকান থেকে 1200 টাকার কমে আনতে পারবেন না, গ্যারান্টি একদম, মিনিমাম 1200 টাকা দাম নেবে সিল্কের উপরে, কোহিনুর সিল্ক।
হুম হুম হুম। এটা তো কটন না, এটা সিল্কের উপরে আছে তো। বাহ
আর আমাদের কাছে দাম হচ্ছে মাত্র 940 টাকা। খুচরো যারা নেবেন, যারা পাইকারি নেবেন তাদের রেট আলাদা।
বাহ। হুম হুম হুম
তো এইটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।